সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি একটা ভিডিও ফুটেজ খুব ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড়, রীতিমতো জানালার কাঁচ দরজা ভাঙতে বাধ্য হচ্ছেন পুণ্যার্থীরা।
হ্যাঁ, ওই নিজে ট্রেনে করে গিয়েছি এবং ট্রেনে করে এসেছি। ট্রেনের পথটা কিন্তু হচ্ছে অনেকগুলো ভয়াবহতার মধ্যে ট্রেনের পথটা হচ্ছে আরেকটা ভয়াবহ। মানে আপনার প্রথম আপনার যে যে জায়গাটা ধাক্কা লাগবে সেটা হচ্ছে ট্রেন। মানে আমরা এসি কম্পার্টমেন্টে যা মানে গেলেও ফেরার সময় আমাদের কিন্তু প্রাণ সংশয় হয়েছিল, কারণ অসংখ্য পুণ্যার্থী যেহেতু বাড়ি ফেরার কোনো ব্যবস্থা সরকার করেনি, মানে সেটা সড়ক পথে করেনি, সেটা রেল পথে করেনি, সেই জন্য পুরো স্টেশনে আপনি কোনো টিকিট কালেক্টর, আপনি কোনো রেলের পুলিশ কাউকে পাবেন না। কাজেই অসহায় এই যাত্রীগুলো তারা গিয়ে এই কামরাগুলোতে উঠছে, সেখানে হামলা চালাচ্ছে। আমরা যারা রিজার্ভেশন করে যাচ্ছি তারা অসহায়ের মতো, আমরা শুধু তাদের কাকুতি মিনতি করে যাচ্ছি এবং সেখানেও একটা মারাত্মক ভায়োলেন্স এসে, মানে আমি আপনাকে পরিষ্কার বলছি, আমি এবং আমার সহযাত্রী প্রাণ সংশয় হয়েছিল। মানে আমরা একটা হুমকির মধ্যে পড়েছিলাম যে আমরা যেহেতু প্রতিবাদ করেছি, আমাদের সিটটা দখল করতে দিইনি, কয়েকজনের সিট দখল বাঁচিয়েছি, সেই জন্য আমাদের উত্তর মানে বিহারের কোনো একটি স্টেশনে ওরা ওদের গন্তব্যে পৌঁছানোর পর আমাদের নামিয়ে সেখানে গণধোলাই করবে। মানে এইটা একদম আমার নিজের অভিজ্ঞতা। তো কাজে ফেরাটা ছিল আরও একটি ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর আতঙ্ক। একটা হচ্ছে কুম্ভমেলার অকুস্থলের অব্যবস্থা, আরেকটা হচ্ছে যাতায়াত। এবং এই যে রেলটা, যেটা আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষের একটা অন্যতম গুরুত্বপূর্ণ যান, সেই রেলটা যে কিভাবে ধ্বংস হয়েছে এবং ধ্বংস হয়ে গেছে সেটা অ্যাকচুয়ালি কুম্ভমেলা যারা গেছেন তারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন।
কুম্ভ মেলা বেসিক্যালি তার মানে আপনার কাছে একটা ভয়াবহ।
কুম্ভমেলা আমার কাছে একটা দুঃস্বপ্নের মতো। দেখুন আসলে মানে আপনাকে কি বলবো, আমি সে অর্থে তীর্থযাত্রী নই, আমি লেখালেখি করি, কুম্ভ মেলার উপর অসংখ্য ভ্রমণ কাহিনী পড়েছি। আপনি জানেন অনেক বাংলা সাহিত্যিকরা, সমরেশ বসু, নবনীতা দেবসেন, রানীচন্দ্রেরা অসাধারণ সব কুম্ভের ওপর লেখা লিখেছেন। সে লেখাগুলো পড়ে পারিবারিক সূত্রে কুম্ভ মেলার কথা শুনে, আমার দাদু ঠাকুমা কুম্ভ মেলা গিয়েছিলেন, সব শুনে আমি কুম্ভ গিয়েছিলাম। কিন্তু আমি তার যেহেতু তার একটা ছিটে ফোটা কোনো কিছু ওখানে আমি পাইনি, তো সেই জন্য আমার কাছে কুম্ভ মেলাটা একটা একটা সত্যি একটা খুব দুঃস্বপ্নের মতো এবং যেটা খুব খারাপ খারাপ লাগারও একটা জায়গা।
আপনার নাম?
আমার নাম অভিষেক রায়।
কবে মানে কবে গিয়েছিলেন আর কবে ফিরলেন?
আমি এখান থেকে এক তারিখে রওনা দিয়ে দু তারিখে পৌঁছাই, আবার ওখান থেকে ন তারিখে রওনা দিয়ে দশ তারিখে ফিরেছি। কোথাও থেকে বেরিয়ে আসার পরে একটা ভালোই মন্দই একটা ব্যাপার সবসময় জায়গায় থাকে। কুম্ভ থেকে বেরিয়ে এসে আসলে ভালোটা কি বলবো ঠিক বুঝতে পারছি না। আমার কাছে পুরোটাই না এখন একটা এখনও একটা দুঃস্বপ্ন হয়ে রয়েছে, একটা ভয়ঙ্করই দুঃস্বপ্ন হয়ে রয়েছে। আমি চার দিন হলো ফিরেছি, আমি সেটা সেখান থেকে এখনও ঠিক আমার সে ভয়াবহতাটা কাটাতে পারিনি আর কি। মানে এই যে একটু আগে একজন জিজ্ঞেস করছিলেন যে ব্যবস্থা কি ছিল, আসলে ব্যবস্থাটা কি ছিল এটা আমার কাছেও একটা খুব বড় প্রশ্ন। মানে স্টেশন থেকে কুম্ভমেলা পর্যন্ত আপনাকে পুরোটাই হেঁটে যেতে হবে। আপনি যাওয়ার সময় ন্যূনতম যে ব্যবস্থা, জল খাবার, সেটার কোনো ব্যবস্থা নেই। আপনি কুম্ভমেলায় পৌঁছানোর পরেও আপনার ফার্স্ট এড বলুন বা আপনার চিকিৎসাজনিত যদি কোনো প্রয়োজন হয় সেটার কোনো ব্যবস্থা, আমার কাছে কোনো ব্যবস্থা চোখে পড়েনি।
হ্যাঁ, আমার আমি শুধু দেখেছি
কিন্তু যোগী আদিত্যনাথ বলেছিলেন যে একশো কোটি পুণ্যার্থী এলেও আমরা সে ব্যাপারটা দেখে নেবো, তেমন সামাল দেওয়ার ক্ষমতা আছে।
সেটা যোগী যোগী আদিত্যনাথজি যদি সেটা বলে থাকেন তাহলে এই ভয়াবহ অবস্থাটা হলো কারণ আমার কথা হলো যোগী আদিত্যনাথ যে একশো কোটি লোকটা বলেছেন, এই যে যে এতগুলো লোক স্ট্যাম্পিডে মারা গেল, সরকারিভাবে যে এখনও তারা কিছু ডিক্লারেশন দিল না, আমরা শুধু মিডিয়া মারফত জানলাম একটা তিরিশ নাম্বার নম্বর, এটার ব্যাপারে কিন্তু তারপরে কিন্তু সরকারি পক্ষ থেকে কিন্তু আর কোনো কিছু ঘোষণা আমরা শুনিনি। তো আগে যোগী যোগী আদিত্যনাথ যে আগে এই জবাবগুলো দিক, এই যে এই যে স্ট্যাম্পিডে মানুষরা মারা গেল, তারা ডেথ সার্টিফিকেট পাচ্ছে না, তাদের আত্মীয় স্বজনরা হয়রান হলেন, আজকে একজন তার মাকে হারিয়েছেন, আজকে এখানে প্রেস ক্লাবে এসে বললেন তারা কোনো কাগজপত্র নেই। এবং মানে সব থেকে ভয়াবহ তো চিন্তা করে দেখুন, মানুষটা মরে গেছে, তার অন্তিম সংস্কার হয়ে গিয়েছে, কিন্তু সে মানুষটা মানে টেকনিক্যালি কিন্তু মানুষটা এখনো বেঁচে আছেন, মানে তার কাগজপত্র নেই। আগে যোগী আদিত্যনাথজি যে ঘটনাটা ঘটে গেছে এটার জবাব দিন, তারপরে একশো কোটি লোকের কথা নয় ভাববেন।